আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা আমি কিভাবে করেছি। তো এই জন্য এখানে আমি নিয়েছি সিম, আলু আর বেগুন, সবগুলোকে ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। তো বাটা মশলার টেস্ট আনার জন্য এখানে যে প্রসেসটা আমি করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যে পরিমাণে সবজি নেবেন সেই পরিমাণে মশলা দিবেন। আমি সবজিটার পরিমাণ মতো করে মশলাটা দিয়ে দিয়েছি। আর এখানে 1/4 কাপ দিয়ে দিলাম পানি। পানিটার সাথে মশলাটাকে বেশ ভালো মতো মিক্স করে এটাকে 5-6 মিনিট রেখে দিব। যখন মিক্স করে রেখে দেওয়া হবে কিছুটা সময়, তো বাটা মশলার একটা ইমেজ আসবে আর কি এই মশলাটার মধ্যে। তো এইভাবে রান্না করলে খুব মজা হয় কিন্তু তরকারিটা খেতে। এই যে 7-8 মিনিট পরে আলুটাকেও আমি লম্বালম্বি করে মলা মাছের মতোই ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম, এটাকে বেশ ভালো মতো এটার সাথে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন সিমটা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, এটাকেও বেশ সুন্দর করে মিক্স করে নিব মশলার সাথে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 250 গ্রাম মলা মাছ। তো মলা মাছটা তো এখানে আমরা প্যাকেটে কিনতে পাই ফ্রোজেন, কাটাই থাকে। তো এগুলাকে বেশ ভালো মতো লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আলু আর সিমের সাথে মাছ আর মশলা বেশ সুন্দর করে মিক্স করে নিব। বেশ ভালো মতো মিক্স করতে হবে যাতে প্রত্যেকটার সাথে মশলাটা বেশ সুন্দর মতো লেগে যায়। এরপরে আমি বেগুনটাকে দিয়ে দিব। এই যে এখন বেগুনটাকেও এরকম লম্বালম্বি করে আমি কেটে নিয়েছি। আর বেগুনের বিচিটা একটু কালচে টাইপের হয়ে গিয়েছে, তার কারণ বেগুনটা কিন্তু ফ্রেশ না, এটা ফ্রিজে ছিল বেশ কয়েকদিন। এখন বেগুনটা দিয়েও বেশ সুন্দর করে আলু, সিম, মশলা, মাছ সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি। এই কাজটা ইচ্ছা করলে আপনারা হাতেও করতে পারেন। তো আমি এভাবেই মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এখন রান্না করে নেওয়ার পালা। তো ইচ্ছা করলে আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন। আমি রেগুলার যে সয়াবিন তেলটা দিয়েছি আর 1 কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা অলমোস্ট কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ছোটো মাছ চচ্চড়ির মধ্যে কিন্তু পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তবে খেতে ভালো লাগে আর কি। এই যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এখন 2 টেবিল স্পুনের মতো আমি দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা আর কাঁচামরিচ কয়েকটা ফালি করে। এগুলাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এখন সেই যে আগে থেকে প্রিপারেশনটা করে রেখেছিলাম মাছের, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিব সব কিছুকে। এটার সাথে অবশ্য বেশি পানি দিতে হবে না, অল্প দিলেই হবে। তার কারণ জাস্ট সিম আর আলুটা সিদ্ধ হতে যতটা সময়। আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম পানি, তার কারণ বেগুনটা সিদ্ধ হতে তো আর সময় লাগে না। সিম আলুটা সিদ্ধ হয়ে গেলে সাথে সাথে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে। তো এই হাফ কাপ পানিতেই একদম রান্নাটা হয়ে যাবে। যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে তারপরে চুলাটাকে হাই করে দিব একদম চচ্চড়া মানে শুকনা শুকনা করে ফেলার জন্য। এখন মিক্স করা শেষ, আমি ঢেকে দিচ্ছি। বেশ কয়েক মিনিট পরে একটু নেড়ে চেড়ে আবারও মিক্স করে দিচ্ছি। বলক চলে এসেছে আর কি তরকারিটার মধ্যে। দেখেন সবজি থেকেও কিন্তু বেশ কিছুটা পানি উঠেছে, এই জন্য একটু ঝুলঝুল মনে হচ্ছে আর কি এখন। তো সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা, যেটা তরকারির টেস্টটা আরও বহুগুণে বাড়িয়ে দিবে। এই যে অলমোস্ট শেষের দিকে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু একটু হাই করে দিয়ে চুলাটাকে তারপরে একদম শুকনা শুকনা করে ফেলবো। গরম ভাতের সাথে কি যে মজা ছিল এই তরকারিটা খেতে, আপনারা যখন রান্না করবেন তখন বুঝবেন। তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে বাটা মশলার স্বাদে ছোটো মাছের চচ্চড়ি বা মলা মাছের চচ্চড়ি। আপনারা যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে এইভাবে তরকারিটা করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।